নিপুণ হাতে যে কাজটা করতেছে এটা হচ্ছে আসলে সামনে যেহেতু কোরবানি, এই কোরবানির জন্য প্রস্তুত।
হ্যাঁ, দা ছুরি খন্তা, হ্যাঁ, লম্বা লম্বা কিরিচ, হ্যাঁ লম্বা লম্বা কিরিচ দাঁড়ানি হয়।
তো দেখতে পাচ্ছেন কামার কিন্তু খুব সুন্দর হাতে এই যে দেখতে পাচ্ছেন দা বটি এবং এইগুলো যা আছে সবকিছু কিন্তু তারা এই করতেছে।
হ্যাঁ, লম্বা লম্বা কিরিচ দাঁড়ানি হয়।
এই যে ছুরি দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো কোরবানির জন্য।
হ্যাঁ, কোরবানি।
তো কাকা আপনি এই যে কোরবানি তো আপনার বিশেষ করে আপনাদের সবসময় তো কাজ থাকে না, কোরবানির সময় আপনার কি পরিমাণ কাজ থাকে?
হ্যাঁ, মোটামুটি ভালো থাকে, যা থাকে ভালো থাকে।
তাই তো আনুমানিক আপনার এই যে কোরবানির সিজন আপনি কয় টাকা ইনকাম করতে পারছেন?
এই লাখখানিক টাকা।
লাখ খানেক টাকা। আচ্ছা দর্শক যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবকিছু কোরবানির জন্য এবং কোরবানির প্রস্তুতির জন্য।
হ্যাঁ
এবং এই মানুষটা দেখতে পাচ্ছেন এখানে যে আপনার যে পরিমাণ গরম আছে, এই গরম বলেন আসলে এমনি একটু গরম বেশি, তারপরে কন্টিনিউ গরমের ভিতরে থাকে। এবং এইখানে কয়লা দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন দা বটি এবং ছুরি এবং যেগুলো আছে এগুলো নিপুণ হাতে কাজ করতেছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন যে বটি এবং এই যে সাইডে ছোট ছোট যে দা গুলো আছে এবং এই সাইডে যে আপনার বটিগুলো দেখতে পাচ্ছেন, এই যে আপনার চাপাটিগুলো, এগুলো কিন্তু আসলে ওনারাই তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে ছোট একটা জায়গা দেখতে পাচ্ছেন যে পরিমাণ আগুন, এবং এটা হচ্ছে আপনার আহ গরু জবাই করে।
কিরিচ কিরিচ। হ্যাঁ
তো কাকা এটা কি আপনি ওনার কাছ থেকে নিছেন?
হ্যাঁ, দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা।
এটা দাম চাচ্ছেন কত?
আপনি বলবেন দেড় হাজার টাকা, এক হাজার টাকা, দুশো টাকা হবে না।
লোহার কেজি তো আপনার একশো চল্লিশ টাকা, তারপর ওনার মজুরি সবকিছু সবকিছু চিন্তা করে তারপরেই করেন। আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে আপনি কয়টা বিক্রি করলেন?
আমি আজকে ধরেন বিশ পঞ্চাশ টাকা বিক্রি করলাম।
বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন।
হ্যাঁ, বিশ পঞ্চাশটা বিক্রি করলাম। হ্যাঁ
তো আপনার এই যে আপনাদের ব্যবসাটা তো মূলত আসলে এই কোরবানির সময় হয় আর
হ্যাঁ, কোরবানি হয়। এ বাবু ইয়ান দেয় তার কোনো করে। হ্যাঁ ঠিক আছে। তো এই ধরেন না, এই কোরবানির টাইমে থাকে।
তো আপনার সারা বছর তো আর আপনারই থাকে না। এই যে আপনার ছুরিটা, এটা আপনার টোটাল খরচ হচ্ছে কয় টাকা?
এটা টোটাল খরচ হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা খরচ হচ্ছে। আপনি বিক্রি করবেন কত?
হ্যাঁ, এটা দেড় হাজার টাকা, বারোশো টাকা হইলে বিক্রি করবো।
বারোশো টাকা হইলে বিক্রি করবেন। আচ্ছা, এটা লম্বা করে ধরেন তো আমার দর্শক দেখুক, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার নাম কি?
এটার নাম হয়েছে কিরিচ, গরু ধরা, গরু যাওয়া করা কিরিচ, স্প্রিং এর।
ও, এটা আসলে গরু জবাই করার জন্য ব্যবহার করা হয়। তো এই যে আপনার এই উপরে যে আছে এগুলো কত করে বিক্রি করেন?
এই সাতশো ছয়শো এইভাবে বিক্রি করি।
সাতশো ছয়শো আসলে।
হ্যাঁ,
তো এগুলো আসলে কিসের? আপনার লোহা না কোনো ইস্পাতের কোনো?
এইটা লোহা হিসেবে স্প্রিং,
আচ্ছা
আমি স্প্রিং ছাড়া বিক্রি করি না।
আচ্ছা, তো এগুলো একটা বানাইতে আপনার খরচ হয় কি পরিমাণ টাকা খরচ হয়?
এই ধরেন না পাঁচশো টাকা ছাড়া একশো টাকা দেড়শো টাকা এইভাবে লাভ হয়।
দেড়শো টাকা খরচ হয়। আচ্ছা আচ্ছা, তো এরপরে যে দেখতে পাচ্ছেন ওইগুলো খরচ হয় কি পরিমাণ?
ওগুলো এইভাবে হয়। ধরেন না চুরিতে পাইলে চুরিতে একশো টাকা খরচ হয়, দেড়শো দুশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, দেড়শো। তো আপনাদের সারা বছর তো আর ব্যবসা হয় না, একটা সিজনে ব্যবসা হয় কোরবানিতে।
না, এই কোরবানি চার। হ্যাঁ,
আচ্ছা, তো এতে কি আপনার সংসার চলে বর্তমান কি?
সংসার চলে, অবশ্য চলে।
আমার সংসার চলে।
আচ্ছা, তো আপনি এই কাজটা শিখছেন কার কাছ থেকে?
এইটা আমার আমাদের নিজস্ব দোকান, আমি কর্মকার, আমার বাবার থেকে শিখছি।
আচ্ছা, আপনার বাবা কি এখনো বেঁচে আছে?
বেঁকে আছে নব্বই বছর, ওর নব্বই বছর।
আচ্ছা, তো উনি ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই জায়গাটা হচ্ছে আপনার চট্টগ্রাম সাগরিকা আপনার গরুর হাটে। তো এইখানে আসলে আপনার এই ছোট স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত আসলে উনি এই আপনার ওনার এই দোকানটা আছে এবং দেখতে পাচ্ছেন এই দোকানের আশেপাশে যেগুলো আপনার কি আছে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার আসলে বিভিন্ন দামে আসলে বিক্রি হয়।
না ওই তো ইয়ান আছে দে। হ্যাঁ
দেখা যায় আপনার চারশো, পাঁচশো বা ছয়শো আপনার এই দামে বিক্রি হইতেছে।
হুম ক
তো তুলনামূলক আপনার দেখা যায় এই কোরবানির সিজনে যেটা আছে এই টাইমটা আসলে মূলত আপনার বেশি চলে।
হ্যাঁ তিন দেড়শো টাকা দাম দিয়ে একশো বিশ টাকা দেখো যা।
আচ্ছা, তো কাকা এইগুলো বিক্রি করেন কত করে? এগুলো এগুলো হ্যাঁ হ্যাঁ
এগুলা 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 সাতশো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, তো এইগুলাই আপনার এই যে এগুলো,
বেচিলি বারোশো টাকা, এনে দেড় হাজার টাকা চালানো বেশি না, কি হম হতো না। এনে স্প্রিং স্প্রিং নইলে ডবল টিয়া দিয়ে ঘাট লই যাবে দর হইলে
তো যেহেতু কোরবানি কোরবানি উপলক্ষে মূলত আসলে এগুলো আপনার বিক্রি হচ্ছে, ওনারা কিন্তু কাজের সবসময় আসলে আপনার কাজের ব্যস্ততা থাকে, বিশেষ করে এই সিজনটায়।
না, আর হম হতো না।
আচ্ছা, তো
ইন স্প্রিং স্প্রিং কাট দিম, ও তৈলে পারছি।
ওরে ভাই
একটা দাগ আছে, হ্যাঁ এই দাগ আছে zero one eight one three zero one two seven zero eight.
কাকা আপনার ফোন নাম্বারটা বলেন। আচ্ছা ঠিক আছে, আপনি একটা ছবি নিব দাঁড়ান।